সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো মচমচে পিয়াজু। পিয়াজু এভাবে বানালে অনেক সময় পর্যন্ত মচমচে থাকবে। আজকের ভিডিওতে আমি অনেকগুলো টিপস বলে দিব, সেই টিপসগুলো ফলো করে যে কেউ পারফেক্ট পিয়াজু ঘরেই বানিয়ে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই মচমচে পিয়াজু বানানোর প্রস্তুত প্রণালী। আজকের পিয়াজু আমি মসুরের ডাল দিয়ে বানাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ মসুরের ডাল। মসুরের ডালে অনেক ময়লা থাকে, সেজন্য পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালো করে পানি চেঞ্জ করে করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। মসুরের ডালের পেঁয়াজু মচমচে হওয়ার প্রথম টিপস হচ্ছে ডালটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখা যাবে না। আমি এই ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পরে পেঁয়াজু বানালে সেই ডালের পেঁয়াজু কিন্তু অনেক মচমচে হয়। আমি ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 2 ঘন্টা পরে। দেখুন ডালটা পারফেক্টভাবে ভিজে গেছে। এবার পানিটা ছেঁকে ফেলে দিব। এবার ডালগুলোকে বেটে নিতে হবে। আপনি শিলপাটা অথবা আমার মতো হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে বেটে নিতে পারবেন। দ্বিতীয় টিপস হচ্ছে মচমচে পেঁয়াজুর জন্য ডালটা একেবারে মিহি পেস্ট করে বাটা যাবে না। যদি মিহি পেস্ট করে ডালটা বেটে ফেলেন তাহলে কিন্তু সেই ডালের পেঁয়াজু কখনোই পারফেক্ট হবে না। ডালটা আধা ভাঙা করে বেটে নিতে হবে। দেখুন কিছু ডাল আস্ত আছে, কিছু ডাল আধা ভাঙা হয়েছে। ঠিক এরকম ডাল দিয়ে যদি আপনি পেঁয়াজু বানান তাহলে কিন্তু পেঁয়াজুটা অনেক মচমচে থাকবে এবং অনেক সময় পর্যন্ত মচমচে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডালটা আমি কিভাবে বেটে নিয়েছি। মচমচে পারফেক্ট পেঁয়াজের জন্য এভাবে ডালটা বেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। পেঁয়াজুতে হলুদের পরিমাণ কিন্তু অনেক বেশি ব্যবহার করলে পেঁয়াজুর টেস্ট ভালো আসবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজুতে যত বেশি পেঁয়াজ ব্যবহার করা হয় পেঁয়াজুর স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালই ভালো লাগে, আর মরিচটা আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। ধনেপাতা কুচি দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু কষলে কষলে আমি খুব ভালো করে সবগুলো উপকরণ মেখে নিব। সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার পেঁয়াজু বানাবো। পেঁয়াজু কতটুকু বড় বা ছোট বানাবেন আপনার ইচ্ছে। একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে হালকা একটু চেপে দিব, হাতে ছাপটা যাতে পড়ে, আর একেবারে গোল হবে না, একটু এবড়ো থেবড়োই থাকবে। এবার ডালের মিশ্রণটা নিয়ে আমি সরাসরি গরম তেলের মাঝে দিয়ে দিব। তেলটা গরম হলে তারপরে পেঁয়াজুগুলো দিতে হবে। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলো দিতে হবে, তা না হলে কিন্তু তেল টেনে নিয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মাঝারি থাকবে, একবার কমানো যাবে না বা একবার বাড়ানো যাবে না। যখন এক পাশ ভাজা হবে আমি উল্টে দিব, আর খুব বেশি ঘন ঘনও কিন্তু উল্টানো যাবে না, তাহলেও কিন্তু পেঁয়াজু তেল টেনে নিয়ে যাবে। যখন উল্টে পাল্টে দুই পাশে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হবে তখন উঠিয়ে নিব।
পেঁয়াজগুলো ভাজা হতে 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। দেখুন দুই পাশে সুন্দর একটা কালার চলে আসছে। এবার পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে নিব। আজকে আমি যেই সাইজে পেঁয়াজগুলো বানিয়েছি এগুলো ভাজা হতে 6 মিনিটের মতো সময় লেগেছে। উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো পেঁয়াজও আমি ভেজে নিব। একটা পেঁয়াজও আমি একটু ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। পেঁয়াজু সংরক্ষণ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।